বিসমিল্লাহির রহমানির রাহিম। আছিয়া, আছিয়া 2025 সালের একটি ইতিহাস। আছিয়া সারা দেশের মানুষকে জানিয়ে দিল, দুলাভাইও আপন নয়, বোনের শ্বশুরও আপন নয়, তাদের সামনেও পর্দা করতে হবে। কিন্তু আসিয়ার তো পর্দা করার বয়স এখনো হয় নাই। হায় রে মানুষ, হায় রে মানুষ। কথাটি আবারও বলছি, আছিয়া, আছিয়া একটি 2025 সালের একটি ইতিহাস। আছিয়া সারা দেশের মানুষকে জানিয়ে দিল, দুলাভাইও আপন নয়, বোনের শ্বশুরও আপন নয়, তাদের সামনেও পর্দা করতে হবে। কিন্তু আসিয়ার তো পর্দা করার বয়স এখনো হয় নাই। হায় রে মানুষ, হায় রে মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই দাদার গুষ্টি মাইরা দিছে।